বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যে কেমন করে আপনার ফোনের কিবোর্ডকে আপনি বাংলা করবেন। শুধুমাত্র বাংলায় নয়, আপনি চাইলে হিন্দি, তামিল, উর্দু বা যে কোনো কিন্তু ভাষার কিন্তু কিবোর্ড আপনি এখানে ব্যবহার করতে পারবেন আপনার মোবাইলের কিবোর্ডে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওতে আপনাকে দেখায় যে কেমন করে আপনার ফোনের কিবোর্ডকে বাংলা করবেন এবং আমি কিছু আপনাদেরকে টাইপিং টিপস দেখাবো যেগুলো করলে কিন্তু আপনি খুব সহজে আর কি টাইপিং করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা আজকে ভিডিওটা শুরু করছি। তো প্রথমে কী করবেন, আপনার ফোনের কিবোর্ডটিকে ঠিক এভাবে আপনি অন করবেন। এখন আপনার অন করার পর কী করতে হবে, দেখুন শো করছে সেটিংস অপশানটা, সিম্পলি আপনি এই সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করলাম। এখন দেখবেন সেটিংসে ক্লিক করলে ঠিক আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি সবার প্রথমে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন শো করছে যে ল্যাঙ্গুয়েজ অপশানটা, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। দেখুন আমি ক্লিক করছি। এরপর আপনি এখানে ক্লিক করার পর সিম্পলি ক্লিক করবেন, দেখুন শো করছে এই যে অ্যাড কিবোর্ড, জাস্ট আপনি এই অ্যাড কিবোর্ডের মধ্যে ক্লিক করে দেবেন। এখন আপনি কিন্তু এখানে ক্লিক করলে শুধুমাত্র বাংলা নয়, বাংলা ছাড়া কিন্তু আপনি পৃথিবীর যত রকম ভাষা আছে সব রকম কিন্তু ভাষার কিন্তু আপনি কিবোর্ডকে ব্যবহার করতে পারবেন। দেখুন শো করছে এখানে এই যে বিভিন্ন রকম ভাষা, এখানে কিন্তু সব রকমই আপনি ব্যবহার করতে পারবেন। তো সিম্পলি আমরা কী করবো, এখানে বাংলা, এই জন্য আপনি এখানে বাংলাটাই খুঁজে নেবেন, অথবা আপনি এই যে সার্চ বারে বাংলা সার্চ করতে পারেন। আমি যেমন এখানে খুঁজে নিচ্ছি, দেখতে পাবেন আমি সিম্পলি সার্চ বারে সার্চ করে নিচ্ছি বাংলা। এই যে বাংলা সার্চ করলাম, দেখুন শো করছে এখানে বাংলা বাংলাদেশ এবং বাংলা ভারত। দেখতে পাচ্ছেন এই যে বাংলা বাংলাদেশ, বাংলা ভারত, আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। আমি যেমন চুজ করছি এখানে এই যে বাংলা ভারত, তো আপনি চুজ করবেন বাংলা ভারত অথবা বাংলাদেশ, আমি সিম্পলি চুজ করে নিই। তো আমরা বাংলা ভারতে ক্লিক করলাম। এখন দেখবেন আপনার সামনে কিন্তু এরকমই একটা পেজ চলে আসবে। আপনি কি করবেন, দেখুন এই যে সবার প্রথমে কিন্তু এখানে টিক মার্কটা দেওয়া আছে, তো এটাকে আপনি টিক মার্ক রেখে দেবেন। তারপরে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে বাংলা শো করছে, আপনি কিন্তু এখানেও সেম রকমই আর কি আপনি এভাবে এই যে টিক মার্কটা দেবেন। তারপরে আপনার টিক মার্ক দেওয়া হয়ে গেলে কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে ডান যে অপশানটা, এখানে একটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, এখন কিন্তু আপনার ফোনে পুরোপুরি বাংলা কিবোর্ড অ্যাড হয়ে গেছে। এখন আপনি কিভাবে ইউজ করবেন চলুন দেখাই। তো গাইস কিবোর্ডটিকে আমি সেটিংস করার পর চলে এলাম আমাদের হোয়াটসঅ্যাপে। এখন কি করবেন, এটাকে আপনি ইউজ করার জন্য দেখুন এখানে শো করছে একটা অপশান, এই যে পৃথিবী যে অপশানটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটা কিবোর্ড চলে আসবে, হয়তো আপনি বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে শো করছে যে বিএন ইএন, তার মানে কিন্তু আপনার কিবোর্ডটা চেঞ্জ হয়েছে। এখন কি হবে, যদি আমি এখানে লিখি ইংরাজিতে যেমন এ এম আই আমি, দেখুন এটা কিন্তু বাংলায় হয়ে গেল। আবার যদি আমি লিখি যে তোমার, এই যে তোমার হয়ে গেল। যদি লিখি নাম কি, নাম, এই যে নাম হয়ে গেল। যদি লিখি কি, তো কি হয়ে গেল। তো গাইস এটা হচ্ছে আমাদের একরকম বাংলা টাইপিং। আপনি কিন্তু এভাবেও বাংলা টাইপিং করতে পারবেন। যেমন আমি একবার টাইপিং করে দেখাই, এই যে যেমন আমি লিখছি তোমার বাড়ি কোথায়, সিম্পলি লিখবেন এভাবে। আমি লিখছি ইংরেজিতে তোমার বাড়ি কোথায়, দেখুন বাড়ি কোথায়। তো গাইস এটা হচ্ছে একরকম বাংলা কিবোর্ড, এটাকে আপনি ইউজ করতে পারবেন এবং কিন্তু আপনারা এই কিবোর্ডটার সাহায্যে আপনারা কিন্তু অনেকটা ফাস্ট বাংলায় টাইপিং করতে পারবেন।
এখন আপনাদেরকে দেখায় যে আপনারা অরিজিনালি কীভাবে বাংলা কিবোর্ডটিকে ব্যবহার করবেন। তার জন্য আপনি আবারও ক্লিক করবেন এই যে পৃথিবী অপশানে, সিম্পলি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো গাইস, এখানে কিন্তু আপনার পুরোপুরি বাংলা কিবোর্ডটা চলে এলো একদম অরিজিনালি। আপনি কিন্তু এখান থেকে যা হোক কিছু এভাবে টাইপিং করতে পারবেন, অথবা যদি আপনি চান তো এখানে দেখতে পাচ্ছেন এই যে মাইক যে অপশানটা, সিম্পলি এখানে আপনি মুখে যা বলবেন সব কিছু কিন্তু বাংলাতে লেখা হয়ে যাবে। তো দারুণ একটা ফিচার্স কিন্তু আমাদের এই কিবোর্ডে দেওয়া রয়েছে। আপনি যদি আবারও এই পৃথিবী অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু আবার আপনার কিবোর্ডটা চেঞ্জ হবে। যেমন আমি ক্লিক করি এই যে, তো গাইস আপনি ঠিক এইভাবেই কিন্তু আপনার এই ফোনের কিবোর্ডে তিন রকম কিবোর্ডকে ব্যবহার করতে পারবেন। যেমন এক হচ্ছে এই যে আমাদের ইংলিশ, যেমন এই যে তোমার নাম কি, আর দুই হচ্ছে আমি আবার লিখে দেখাই, এখানে সিম্পলি পৃথিবী অপশানে ক্লিক করলাম, এই যে তোমার নাম কি, আর তিন রকম হচ্ছে দেখতে পাবেন, আমি দেখাচ্ছি এখানে ক্লিক করে, এই যে দেখতে পাবেন অরিজিনালি বাংলা কিবোর্ড। তো গাইস আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনি বাংলা কিবোর্ড ইউজ করবেন আপনার ফোনের মধ্যে, এবং কিন্তু আপনি এই কিবোর্ডটির সাহায্যে একদম ফাস্ট বাংলায় টাইপিং করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।